নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে বেশ কিছু আপডেট এবং একটা সুখবর দেব, তোমাদের ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সুপার কাপ খেলতে নামার আগেই কিন্তু বড় সুবিধা পেল মোহনবাগান দল। তো কুড়ি তারিখ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবার কথা ছিল মোহনবাগান বনাম চার্চিল ব্রাদার্স। তো মোহনবাগান দল আইএসএল এ রেজিস্টার ছয় বিদেশিকে ছাড়াই খেলতে নামবে। আসন্ন সুপার কাপ টুর্নামেন্টে মোহনবাগানের কয়েকজন ভারতীয় টিমের প্লেয়ার এবং কিছু জুনিয়র খেলোয়াড় নিয়ে সুপার কাপ টুর্নামেন্টে খেলতে চলেছে মোহনবাগান দল। তবে নুনো রেইজকে আসন্ন সুপার কাপ টুর্নামেন্টের জন্য রেজিস্টার করিয়েছে মোহনবাগান দল। তবে এর মাঝে মোহনবাগানকে কেন্দ্র করে যে সুখবরটা বেরিয়ে এসেছে সেটি হল, মোহনবাগান দল সুপার কাপের প্রথম ম্যাচে কিন্তু জয় পেয়ে গেছে। প্রথম ম্যাচে জয় পেয়ে সুপার কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচের জন্য কোয়ালিফাই করে গেছে। তো গতকাল যে লেটেস্ট আপডেটটা জানা গেছে, সুপার কাপে মোহনবাগান দলের প্রতিপক্ষ দল চার্চিল ব্রাদার্স তারা সুপার কাপ থেকে নিজেদের নামটা উইথড্রল করে নিয়েছে এআইএফএফ এর অপেশাদারিত্বের কারণে। কারণ যে খবরটা পাওয়া গেছে, এই আইএফএফ এর তরফ থেকে I league champion দলের নামটা ঘোষণা না কারণে চার্চিল ব্রাদার্স সুপার কাপে অংশগ্রহণ করবে না। সেক্ষেত্রে মোহনবাগান দল দুই শূন্য তারিখের ম্যাচটা খেলার আগেই জয় পেয়ে গেল। মোহনবাগান দল তারা কোয়ালিফাই করে গেল সুপার কাপের কোয়ার্টার ফাইনালে। আর কোয়ার্টার ফাইনাল ম্যাচে মোহনবাগান মুখোমুখি হবে। সুপার কাপের প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল বনাম কেরালা ব্লাস্টার এফসি জয়ী দলের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে মোহনবাগান দল। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিকাল চারটে বেজে তিরিশ মিনিট থেকে। আর প্রথম ম্যাচে মোহনবাগানের জয় পেয়ে যাওয়াটা কিন্তু একটা সুখবর হতে পারে মোহনবাগান দলের জন্য। তো পরবর্তী আপডেটটা আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। আগামী কুড়ি তারিখ সুপার কাপ এর প্রথম ম্যাচে নামতে চলেছে গতবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল দল। তবে কুড়ি তারিখের ম্যাচ খেলতে নেওয়ার আগেই কিন্তু ইস্টবেঙ্গল দলে বেশ অশান্তির আবহাওয়ার সৃষ্টি হয়েছে। যেমনটা জানা গেছে, গতকাল ইস্টবেঙ্গলের প্র্যাকটিস ম্যাচ ছিল চেন্নাইজান এফসির বিরুদ্ধে। গতকাল ইস্টবেঙ্গলের প্র্যাকটিস ম্যাচের প্লেয়িং ইলেভেন ছিলেন ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান ক্লেটন সিলভা। তো খেলা শুরুতে অস্কার ব্রুজোন ক্লেটন সিলভাকে অন্য পজিশনে খেলতে নির্দেশ দেন। তখন কোচ অস্কার ব্রুজোন এর সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন ইস্টবেঙ্গল দলের ব্রাজিলিয়ান তারকা ক্লেটন সিলভা। ম্যাচেরও প্রথম দিকে কোচের সাথে তর্কাতর্কি হওয়ার কারণে মাঠ ছেড়ে টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দেয় ক্লেটন সিলভা। মাঠ ছাড়ার সময় ক্লেটন সিলভা বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন অস্কার ব্রুজনের বিরুদ্ধে। তোকে ক্লেটন সিলভা বলেছেন, আমি কোচের মন মতো জায়গায় খেলতে অস্বীকার করায় কোচ আমাকে খেলার প্রথম মিনিটের মাথায় আমাকে খেলার মাঠ থেকে তুলে নেয়। খেলা শুরুতেই যেহেতু আমাকে মাঠ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেহেতু আমি মনে করি আমার হয়তো আর মাঠে থাকার কোনো প্রয়োজন নেই।
আর সেই কারণেই আমি টিম হোটেলে ফিরতে বাধ্য হয়েছি। ফুটবল জীবনে এতটা অপমানিত আমি কখনো হইনি। ইস্টবেঙ্গল এ কখনো লেজেন্ডদের সম্মান দেওয়া হয় না। গতকাল ব্রাজিলিয়ান তারকা ক্লেটন সিলভা বা মাঠ ছাড়ার সময় এইরকম বিস্ফোরক মন্তব্য করেছিলেন কোচ অস্কার ব্রুজনের বিরুদ্ধে। সূত্র অনুযায়ী যে জানা গেছে করো, কোচ অস্কার ব্রুজনের পরিকল্পনা আগামী মরশুমে ক্লেটন সিলভা নেই, যার কারণে অস্কার ব্রুজনের উপর আগে থেকে বেশ অসন্তুষ্ট ছিলেন ক্লেটন সিলভা। আর সেই অসন্তুষ্টটাই সকলের প্রকাশে এসে গেল। তবে সুপার কাপ টুর্নামেন্ট খেলতে যাবার আগেই ইস্টবেঙ্গল শিবিরে যে অশান্তির আবহাওয়া চলছে এটা বলা যায়, যেটা কিন্তু সুপার কাপ টুর্নামেন্টে বেশ চিন্তার কারণে দাঁড়াতে পারে ইস্টবেঙ্গল দলের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে বেল আইকন অল করে নোটিফিকেশন অন করে রাখবেন।